ভাবি, ভাবি, শুনেন, ভাবি, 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 ভাবি। বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে কোন গেলেন?
আজকে আপনি এই পথে দাঁড়াইছেন।
আজকে দাঁড়ানটা কাজে লাগছে ভাবি। কি জন্য জানেন? আমি জানি যে আপনি ওই দিক দিয়ে গেলে রিক্সা ভাড়া দিয়ে ওদিকে জঙ্গল দিয়ে আবেন। কাশেন কে, কি হয়েছে? মাথায় কাপড় দেন, বৃষ্টি আইলো।
কিছু নাই। বৃষ্টি আসুক, সমস্যা নাই।
সমস্যা নাই?
দেন, আচ্ছা, আমি।
এই, চুপ। এদিকে, এদিকে, এদিকে।
দেন, আপনি আমার কোন জঙ্গল টেনে নিতেছেন?
এনে সিগারেট পারলে কার আইবো বৃষ্টির মধ্যে?
ছাড়েন কইতাছি আমি।
দূর, চুপ।
দেন, আমি কিন্তু চিৎকার দিব এখন।
জোরে সিগারেট দেন, কোন যে আমার এই জঙ্গলের মধ্যে ধরছে।
দেন।
এমনি করেন কে? হ্যাঁ? ভাবি? ও ভাবি। ভাবি গো। ও। ভাবি, আমার ওই চান্সে দিয়ে কেন দেওয়া যায়? চুপ, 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 চুপ। এমনি করেন কে? আপোষে একটু দিয়া যাবেন, বাবা করেন কে? ভাবি, খাড়িয়ে কোনোদিন ই করেন নাই, ভালো লাগবো। এখন কি এনে বৃষ্টিতে ভিজবেন না, চালু করে আমার একটু দিয়া যাবেন গা?
দেন, যাইতে দেন আমারে।
ভালো লাগে না আমি ধরলে?
না।
এই যে ফাঁকে আইছি, দূরে আইছি। ও ভাবি, এগুলা কি ভাবি? দেখে তো পোকা ধরবো। এবার জেঙ্গার পারলে কাম হবো। শুনেন।
দেন।
এমনি করেন কে? হায় রে হায়, কেমনে করে রে? এই বৃষ্টির মধ্যে কেউ দেখবো না, কিছু না, একটু কি করে দিয়ে দিমু।
ছাড়েন কইতেছি।
এফেলে ঘুরেন। এটা হতে দেন, ভাবি, হতে দেন।
দেন।
ভাবি, ভাবি, যাইন না, উনকে যাইন না। উনকে যাইন, এফেলে ঘুরেন, এফেলে ঘুরেন।
আমি কিন্তু চিৎকার দিব।
একটু হতে দিন, হতে দিন, একটু হতে দিন।
না।
একটু হতে দিন।
না।
মরে না।
আমি কিন্তু চিৎকার দিব।
একটু হতে দিন।